গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আমার তো স্নান শেষ হয়ে গেছে। দেখো ফুল তুলতে আইছি, ফুল এখনো তুলি নাই, তুলবো। তো চলো তোমাদের দেখাবো আমার গাছে কি কি ফুল ধরছে। ফুল একদম কমে গেছে, গাছ দেখিয়ে বুঝতে পারছো তোমরা। এই যে দেখো ফুল একদম কমে গেছে। তো আমি তোমাদের দেখাচ্ছি, সঙ্গে থাকো সবাই। এই দেখো ফুল একদম ছোট হয়ে গেছে, ফুলটি দেখতে পারছো তোমরা সবাই। দেখো এই যে একদম কাছে থেকে দেখালাম ফুলটা, একদম কয়েকটা কয়েকটা ফুল দেখো। ফুল পাড়ার আগে আগে আজকে দৃশ্যটা দেখাইতাছি আমার। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ্বর গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তো গাছের ফুলগুলি তোমাদের দেখালাম। এই দেখো উপরে ফুল আছে কিন্তু নিচে নাই। আমি তো বাট্টা মানুষ, উপরে উঠতাম পারি না। আর ফুলটা পারুম কেমনে, যতটুকু কাঠি দিয়া লাগ পামু অতটুকুই পারুম। তো এটাই তোমাদের দেখালাম। এই দেখো গাছে ফুল, নিচের দিকে কিন্তু একদম দুই একটা দুটো ফুল। আর এদিকে গাঁদা গাছে ফুল দেখো, এই দেখো গেঁদা ফুল, গাঁদা গাছের ফুল আমার এখনো কুড়ি, কয়েকটা কয়েকটা ফুটছে। এই কয়েকটা কয়েকটাই পূজা দিতাছি। দেখিয়ে দিলাম তোমাদের ফুল। এবার সবাই গোবিন্দের, রাধা গোবিন্দের চরণ দর্শন করো। রাধা গোবিন্দের চরণ দর্শন করালাম সবাইকে। এই যে আমার রাধা গোবিন্দকে সবাই দর্শন করো, চরণ থেকে শুরু করে একদম রাধে গোবিন্দ রাধে গোবিন্দ রাধে গোবিন্দ। এবার আমি রাধা গোবিন্দের চরণে প্রণাম করে এবার পুজোর কাজ করা শুরু করি, তো দেখতে থাকো। গুড মর্নিং বন্ধুরা, দেখো আয়া পড়ছি রান্না করে। তো স্নান পূজা তো দিয়ে এলেছি, তোমরা দেখাইলাম। আর এখানে দেখো আমি একটা সসপ্যানে চাল ভিজিয়ে রাখছি, এই যে সিদ্ধ চাল। তো চালটা ভিজে রয়েছে, কালকে রাত্রেই ভিজিয়ে রাখছিলাম। তো এখন বানাবো চিতল পিঠা। তো দেখো চিতল পিঠাটা আমি কিভাবে বানাই। এই যে চালটা কিন্তু একদম ভালোভাবে ভিজে গেছে। চিতল পিঠা বানানোর জন্য এই চালটারে আমি ভালো করে সুন্দর করে এই মিক্সি জারটার মধ্যে নিয়ে নেব। এক এক করে মিক্সি জারটার মধ্যে দিয়া এটা মিক্সারে গ্রাইন্ড করে নেব। নিয়ে নিলাম মিক্সি জারে। এবার এটার মধ্যে একটু পরিমাণ মতো জল দিয়ে দিব। এই যে জল দিয়ে দিলাম।
এবার এবার এটা মুখটা লাগাই একটা গুড়ান্টি দিয়া লই আইয়া। দেখো বন্ধুরা, আমার চিতল পিঠার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। মিক্সার থেকে নামিয়ে নিলাম। ওই যে ব্যাটারটা এরকম হয়েছে, এই যে দেখতে পাচ্ছ মিক্সারে একদম কিন্তু চালগুলি কিন্তু একদম মিক্সড হয়ে গেছে। দেখো চালের গুঁড়াটা একদম সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি পিঠাটা বানাই, তোমাদের দেখাচ্ছি, সঙ্গে থাকো। এই যে আমার শাশুড়ি মা বইয়া গেছে পিঠা বানাইতে, দেখো। এই দেখো বন্ধুরা, আমার শাশুড়ি মা দিতাছে পিঠা, খোলা পিঠা। এই যে ছুট জল দিয়া দিছে। এই দেখো দ্বিতীয় নাম্বার পিঠাটা কি সুন্দরভাবে নামিয়ে নিয়েছে, দেখালাও। এবার দেখো টিপসটা দেখো, বেগুন কাইটটা লইছে তেলের মধ্যে দিয়া। এই যে দ্বিতীয় নাম্বারটা দিতাছে। আমার শাশুড়ি মা বানাইতাছে দেখে আমি ভিডিওটা বানাইতাছি, নাইলে কিন্তু আমি পারতাম না বন্ধুরা। এই যে দিয়ে দিল অং বং অং বং চং মং মং মং। কেমন লাগতাছে পিঠা বানাইতে? কেমন লাগতাছে?
স্বাদ লাগতেছে।
ও এই দেখো ভিতরে কি সুন্দর হইছে, দেখো দেখো এক একদম দারুণ হইছে। দেখো বন্ধুরা কি সুন্দর করে পিঠাটা বানাইতাছে আমার শাশুড়ি মা। গুরু গুরু দুর্গা দুর্গা ইয়া দিল জলের ছিটা। এবার পাঁচ মিনিট পর আবার আইতাছে। হুম, কেমন?
হ্যাঁ, সুপার।
আমার শাশুড়ি মার হাতের পিঠা খেয়ে দেখছি কেমন হয়েছে। হুম, দারুণ, সেই স্বাদ। চলে আসো তোমরা, কে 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 খাইবা আয়া পড়ো। আমরা পিঠা বানাইতাছি, খাইতাছি, তোমরা সবাই দেখতে থাও, সঙ্গে থাও। তোমরা কেমনে শাশুড়ি বউ পিঠা বানাই আর খাই তোমরা দেখামো। তোমরা কে কে খাইবা আয়া পড়ো সব আমার বাড়ি। দেখো বন্ধুরা পিঠাটা কি সুন্দর ফুলেছে, দারুণ হইয়া ফুললা গেছে গা পিঠাটা কিন্তু।
এই যে বন্ধুরা দেখো খোলা পিঠা বানানি হয়েছে। এই যে আমার শাশুড়ি মা বানিয়ে লাইছে খোলা পিঠা। আর এখানে গুড়, যেটাকে আমরা বলি লালি, কেউ বলে খেজুরের রস, কেউ বলে খেজুরের গুড়, যা যেটা বলো। আর আমরা হইছে লালি, বাঙালি লালি দিয়া খোলা পিঠা। এবার আমি শাশুড়ি মারে প্রথম দিমু, দেখি খাইয়া কি কয়, সঙ্গে থাকো। খান, খাইয়া কন কেমন লাগতাছে খাইতে, কেমন লাগতাছে? এই দেখো, ও বাবা, আপ বাবা, হুম, দেখো কত আনন্দ করে খাইতাছে। হুম হুম, কেমন লাগতাছে খান, কেমন লাগতাছে খাইতে, কেমন লাগতাছে?
স্বাদ হয়েছে, ফাইন, কি সুস্বাদ।
ও আরেকটা লন খান। এই দেখো লালি দিয়া এই যে খোলা পিঠা খাওয়া হইতাছে। পিঠাটি কিন্তু বায়ে বানাইছে, আমি শুধু মিক্সারে গুঁড়াটা করে দিছি, মা বানাইছে। তো বন্ধুরা কমেন্টে জানাইও কেমন লাগলো আমার ভিডিওটা। এই দেখো ফুলার বউ কেমনে আমার চুলটি বাইচা দিতেছে, পাকনা চুল দেখছো? দেখালো, যারা মনে করো আমি বুড়ো হইছি না তারা লেগা। আর একটা পাকা চুলও দেখাইতাছি, এই দেখো, এই দেখো চুলটা পাকনা, এই দেখো আমার চুল পাকছে, পাকনা চুল আইনা দিতাছে আমার শাশুড়ি মা। অনেকে ভাবে আমার বয়স হয় নাই, যারা ভাবতাছে বয়সটা হইছে না তারার লেগা। এই যে রোদ্রের মধ্যে দেখা যাইতেছে না, তাও দেখাইতেছি। আর আমি এখনো চোখে দেখি না, আর আমার শাশুড়ি দেখো চুল চুল আইনা দে, মানে চোখের পাওয়ার বুঝতে পারছো তো? ও বাবা আইসা পড়ছে,
চুলে দাঁতে বয়স হয় না, নর্মাল।
আরে বাবা রে। তো বন্ধুরা আমার চিতল পিঠার রেসিপিটা কেমন হইছে আমারে কমেন্টে নিশ্চয়ই তোমরা জানাইও। আর দেখো এইভাবে চিতল পিঠাটা বানিয়ে নিছি, তোমরা এইভাবে বানাইতে পারো। আর নিয়ে নিছি লালি, খেজুরের গুড়, খেজুরের রস দিয়ে বানানো লালি, লালি। আর চিতল পিঠাটা কেমন হয়েছে কমেন্টে নিশ্চয়ই জানিও। আমার ভিডিওটা আমি বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই রাখছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার আজকে রান্নাবান্নার কোনো কিছু দেইনি, আজকে শুধু পিঠার রেসিপি। কেমন লাগলো সবাই কমেন্টে জানিও। নতুন পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, টাটা।